Hello and welcome to a new video. Primary ষোলো হাজার পাঁচশো নিয়োগের অন্তর্গত থ্রি নাইন টু নাইন অর্থাৎ তিন হাজার নশো উনত্রিশ পদের নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ মামলার শুনানি কিন্তু আবার সুপ্রিম কোর্টে হতে চলেছে। হ্যাঁ, আপনারা শুনে হয়তো অবাক হবেন, কিন্তু যে খবরটা আসছে পুরো আপনাদের সাথে শেয়ার করা হবে এবং তার সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হবে যেটা আপনাদের কাজে লাগবে বলে আমরা মনে করছি। শুরু করা যাক। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। শুরু করা যাক। তো প্রাইমারি ষোলো হাজার পাঁচশো প্যানেল বলতে প্রাইমারি দু হাজার কুড়ি রিক্রুটমেন্ট প্রসেস বলতে হয়, অর্থাৎ যেটা দু হাজার কুড়ি সালের নভেম্বর মাসে ফার্স্ট নোটিফিকেশান বেরিয়েছিল এবং তারপর সেটা দু হাজার একুশ সালে নিয়োগ শুরু হয় এবং সেটা বিভিন্ন ধরনের মামলা তারপর হয় এবং কিছু কিছু যে প্রশ্নবহুল মামলা হয়েছিল এবং সেই প্রশ্নবহুল মামলার সাপেক্ষে কিন্তু দু হাজার বাইশেও নিয়োগ হয়। অর্থাৎ ঘুরে ফিরে তাহলে এটা দু হাজার একুশ সালে যে নিয়োগ সেটা বলতে পারেন, কারণ ফেব্রুয়ারি মাসে একবার নিয়োগ হয়েছিল ফার্স্ট দফায় এবং সেকেন্ড দফায় জুলাইয়ের দিকে একবার হয়েছিল এবং তারপর দু হাজার বাইশ সালে বিভিন্ন কেসের সাথে সম্পর্কিত কিছু ব্যাপারে নিয়োগ হয়েছিল এবং এর সাথেই তখন জন্ম নিয়েছিল থ্রি নাইন টু নাইন, যেটা মামলাটা অলরেডি মহামান্য সুপ্রিম কোর্টে খারিজ হয়ে যায়। প্যানেল এক্সপায়ারির একটা ব্যাপার সেখানে উঠে আসে। মামলাটা যেটা খারিজ হয়ে যায় সেই সংক্রান্ত যে ভিডিও সেটা আমাদের চ্যানেলে আছে, পরিষ্কার অর্ডার কপি সহ ব্যাখ্যা করা আছে, সেখানে গেলে আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। তাও আপনাদের সাথে আমরা ব্যাপারটা শেয়ার করছি, অনেকে হয়তো ভুলে গেছেন। আমরা সেই গুরুত্বপূর্ণ অর্ডার কপিতে চলে এসেছি, যেটা আপনারা হয়তো অনেকেই দেখেছেন আগে এবং অনেকেই হয়তো নতুন যুক্ত হয়েছেন, সেই জন্য হয়তো ব্যাপারটা বুঝতে পারবেন না, সেই জন্য একটু আপনাদেরকে দেখিয়ে দিই ব্যাপারটা। তো Ali Hossain Mondal and others versus the State of West Bengal others, তো এই মামলাটার যে ফাইনাল জাজমেন্ট হয়েছিল এবং সেই জাজমেন্টে যেটা বলা হয়েছিল দেখতে পাচ্ছেন, in light of the above discussion the following in conclusions are reached. তো যেসব ডিসকাশনগুলো হয়েছে এবং যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে তারপর সেটা কিন্তু এখানে নিচে লেখা আছে। এক নম্বর কি আছে, the manner of shortlisting candidates for appointment as suggested by the division bench in the impugned judgment is inconsistent with the procedure laid down under rule eight of the recruitment rule twenty sixteen and those can not be sustained. তো এখানে রিক্রুটমেন্ট রুল সম্পর্কিত যে ব্যাপারটা লেখা আছে, অর্থাৎ দু হাজার ষোলোর রিক্রুটমেন্ট রুল, তার রুল যে এইট সেটা সম্পর্কিত লেখা আছে এবং ডিভিশন বেঞ্চের যে ব্যাপার সেটা লেখা আছে। এবং দু নম্বর পয়েন্টে একটা ভাইটাল ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে, যেটা আপনারা একটু আগেই শুনলেন আমাদের কাছ থেকে, প্যানেল এক্সপায়ারির ব্যাপারটা। The panel or merit list as a notified on পনেরো দুই দু হাজার একুশ stood extinguished after expiry of one year, that is on পনেরো দুই দু হাজার বাইশ as per rule twelve of the recruitment rule দু হাজার সিক্সটিন। তো যেটা পনেরো দুই দু হাজার একুশে প্যানেল মেরিট লিস্ট বেরিয়েছিল বা যে প্যানেল মেরিট লিস্ট যাই হোক সেটা সেটা পনেরো দুই দু হাজার বাইশ অর্থাৎ সেই যেদিন বেরিয়েছিল তার থেকে এক বছর পর সেটা এক্সপায়ার হয়ে যায়, সেটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো no extension by any competent authority was granted on পনেরো দুই দু হাজার একুশ প্যানেল, অর্থাৎ সেই প্যানেলে কোনোরকম এক্সটেন্ড করার বা সেটাকে মানে মেয়াদ বাড়ানোর কোনো ব্যাপার কম্পিটেন্ট অথরিটির দ্বারা লক্ষ্য করা যায়নি বা গ্র্যান্ট করা হয়নি। তো সেই জন্য কিন্তু প্যানেলটা দু হাজার বাইশে এসে কিন্তু ওই পনেরো দুই দু হাজার বাইশে এসে কিন্তু সেটা এক্সপায়ার করে যায়। এটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এবং তারপর there is therefore no relief can be granted to candidates who approached the court in May দু হাজার বাইশ। অর্থাৎ আপনারা লক্ষ্য করছেন যে ফেব্রুয়ারি দু হাজার বাইশে প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পর মে দু হাজার বাইশে যেহেতু এই কেসটা এরাইজ হচ্ছে বা কোর্টে যাচ্ছেন পিটিশনাররা, সেই জন্য প্যানেল এক্সপায়ারির অনেক মাস পরে তারা যাচ্ছেন। এটা কিন্তু সুপ্রিম কোর্টের রায়, এটা কিন্তু আগের রায়। এবং এরপরেই কিন্তু রিভিউ পিটিশন সংক্রান্ত অনেক আমরা ব্যাপার শুনেছি এবং আমরা আসছি একটু পরে যে এই থ্রি নাইন টু নাইনটা কবে উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। তো এখানে এটা লক্ষ্য করা যাচ্ছে এবং তার সাথে কিন্তু যেহেতু long after the panel stood extinguish, মানে যেহেতু অনেকদিন পর বা অনেক সময় পেরিয়ে গেছে তারপর মামলাটা হয়েছে, সেই জন্য এটাকে মানে ডিসপোজ করা হয়েছে, সেটা পরে লেখা আছে, দেখাচ্ছি আমরা। তো no further appointments is permissible from the recruitment process initiated on তেরো সরি তেইশ বারো দু হাজার কুড়ি when a fresh recruitment process has commenced. এটা হচ্ছে দু হাজার কুড়ি রিক্রুটমেন্ট প্রসেসের যে মেন নোটিশ, অর্থাৎ যেটা রিক্রুটমেন্ট প্রসেসটা ইনিশিয়েট হয়েছিল সেই দু হাজার কুড়ি সালে নোটিশ অনুসারে, সেই সেই প্যানেলে কিন্তু আর কোনোরকমভাবে জায়গা দেওয়া যাবে না, যেহেতু নতুন একটি রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়ে গেছে বা শুরু করার একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে। নতুন বলতে দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস, যেটা এগারো হাজার সাতশো পঁয়ষট্টি যেটা অফিসিয়াল যে শূন্যপদের যে নিয়োগ সেটা। তো impugned judgment rendered by the division bench এগারো এগারো দু হাজার বাইশ and earlier direction given by the learned single জাজ অন ছাব্বিশ নয় দু হাজার বাইশ আর অ্যাকর্ডিংলি সেট অ্যাসাইড। মানে এটাকে সেট অ্যাসাইড করা হচ্ছে যেগুলো আগের জাজমেন্ট আছে এই রিলেটেড এবং আগের আলাদা বেঞ্চে। The concerned two fifty two writ petitioners and others who are selling with this group don't have any legitimate claim for appointments. তারা কিন্তু আইনগতভাবে বা অ্যাপ্রোপ্রিয়েটভাবে কোনো রকম তারা ক্লেম করতে পারে না চাকরির জন্য। To the remaining vacancies in form of দু হাজার যেটা কুড়ির তেইশে ডিসেম্বরের যে রিক্রুটমেন্ট প্রসেস, অর্থাৎ ষোলো হাজার পাঁচশো, the appeals stand allowed accordingly. এবং তার সাথে যে যেগুলো আছে এবং আইএ নম্বর দেওয়া আছে এবং সেগুলো কিন্তু পরিষ্কারভাবে লেখা আছে। তো পুরো ব্যাপারটা আপনারা জানতে পারলেন এবং বুঝতে পারলেন। All pending applications if any including impleadment intervention application shall stand dispose of, সেগুলোকে খারিজ করা হয়েছে রিলেটেড সমস্ত অ্যাপ্লিকেশান যেগুলো থাক আছে আর কি। তো এটা তখনের ব্যাপার। এবং এই মামলার যে এই যে অর্ডার কপিটা আমরা ওপেন করেছি, এটা বিস্তারিত ব্যাখ্যা আছে অন্য একটা ভিডিওতে, আমাদের চ্যানেলে ভিডিও সেকশনে গিয়ে আপনারা চাইলে সেটা দেখতে পারেন। আমরা আপনাদেরকে একটু হালকা করে এখানে বলে দিলাম, কারণ অনেকে হয়তো বুঝতে পারবেন না, সেই জন্য। এবার আমরা ফিরে আসি মূল আলোচনাতে। মূল আলোচনা বলতে থ্রি নাইন টু নাইন মামলাটা তো ডিসপোজ হয়ে গেছে মহামান্য সুপ্রিম কোর্টে, তারপর কিন্তু তারা কিন্তু হাল ছাড়েননি, কারণ তাদের যেটা বক্তব্য যে সিটটা ক্যারি ফরওয়ার্ড হলো কেন, একটা বক্তব্য প্রথম কথা, একটা রিক্রুটমেন্ট প্রসেসে তাদেরকে বঞ্চিত করে পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসে ক্যারি ফরওয়ার্ড, এটা কিন্তু অনেক আগে আমরা শুনেছি পর্ষদের কাছে, অফিসিয়াল কোনো স্টেটমেন্ট না থাকলেও এটা কিন্তু বলা হয়েছে নাকি এরকম ব্যাপার। তো সেটা একটা ব্যাপার, এবং তাদের চাকরির দাবি তারা করছেন এবং সেই জন্য কিছু পিটিশনার গিয়েছিলেন এই মামলার সঙ্গে যুক্ত, এবং তার সাথে অনেক কিছু আইএ যুক্ত আছে, সেগুলো কিন্তু ডিসপোজ করে দেওয়া হয়েছে। এবং তার সাথে থ্রি নাইন টু নাইন সংক্রান্ত যে ব্যাপারে রিভিউ পিটিশন, সেটা নিয়ে অনেক দিন ধরেই আপনারা শুনে থাকবেন হয়তো। এবং এই মুহূর্তে যেটা বড় খবর আসছে, যদিও অফিসিয়ালভাবে যখন সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে আমরা দেখব তখনই আপনাদের সাথে আরও বিস্তারিতভাবে নিয়ে আসবো, যে শোনা যাচ্ছে যে থ্রি নাইন টু নাইন যে মামলাটা, সেটা নাকি হিয়ারিং হতে চলেছে ডিসেম্বরের প্রথম দিকে, সেকেন্ড ডিসেম্বর বা থার্ড ডিসেম্বর হয়তো হতে পারে, এবং চেম্বার হিয়ারিং হতে পারে বা নর্মাল হিয়ারিং হতে পারে। এখন সেটা সময় বলবে কী হতে চলেছে। অবশ্যই আপনারা সঙ্গে থাকুন এই চ্যানেলের, সবার আগে আমরা আপডেটগুলো নিয়ে আসার চেষ্টা করব, যেমন এত বছর ধরে আমরা করে এসেছি। কারণ আপনারা জানেন যে সবার প্রথম সব খবর আমরা নির্ভুলভাবে পরিবেশন করার চেষ্টা করি আপনাদের স্বার্থে, কারণ এগুলো সবার আগে জানলে একটাই সুবিধা হয়, কারণ ইম্পর্টেন্ট যে নিউজগুলো আছে সেগুলো কিন্তু পরে জানলে অনেক সময় হয়তো কোনো কিছু করার থাকে না, বা অনেক সিদ্ধান্ত, অনেক খবর শুনে অনেকে সিদ্ধান্ত নেন, সেই সিদ্ধান্ত নিতে অনেক সময় দেরি হয়ে যায়। সেই জন্য নিউজ সবসময় লেটেস্ট পরিবেশন করাই উচিত। তো এটা হচ্ছে ব্যাপার। এবং তার সাথে প্রাইমারি সংক্রান্ত যে কেসগুলো চলছে, বিভিন্ন ধরনের কেস আছে, যেমন হচ্ছে ষোলো হাজার পাঁচশো প্যানেলের যে আরটিআই কেস একটা, তার সাথে যে একাডেমিক সংক্রান্ত মামলা, টেট দু হাজার চোদ্দো ওএমআর সংক্রান্ত মামলা, এই সংক্রান্ত বিভিন্ন ধরনের আবার কেস আছে, আবার দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেসের কেস আছে। তো সেই সমস্ত যে আপডেটগুলো ডেলি বেসিসে আসে বা যখনই আসবে আমরা শেয়ার করবো এই চ্যানেলের মাধ্যমেই। তাছাড়া আমাদের ফেসবুক গ্রুপ, তার সাথে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও কিন্তু দেওয়া আছে। তো এই ভিডিওতে এই পর্যন্তই। Thank you so much for watching.